হাতে গোনা আর মাত্র কদিন পরে কিন্তু ক্রিসমাস, আর এই ক্রিসমাসের দিন নিজেদের প্রিয়জনের জন্য আপনারা কিন্তু এই চকলেট স্নোম্যান স্টিকগুলো বানিয়ে দিতে পারেন। হোমমেড এই চকলেট স্নোম্যান স্টিকগুলো বানানো কিন্তু খুবই সহজ। তো চলুন বেশি দেরি না করে ঝটপট এই ভিডিওটা দেখে নেওয়া যাক। বাড়ির ছোট বাচ্চাদের জন্য কিন্তু আপনারা এটা বানিয়ে নিতে পারেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি দুদিন অন্তর নতুন নতুন রান্নার ভিডিও আমার চ্যানেলে পোস্ট করে থাকি। চকলেট স্নোম্যান বানানোর জন্য আমি এখানে মিল্ক বিস্কুট আর মেরি বিস্কুট নিয়েছি। আপনারা বাড়িতে থাকা যে কোনো বিস্কুটই কিন্তু এর মধ্যে ব্যবহার করতে পারবেন, তবে নোনতা টাইপের বিস্কুটগুলো কিন্তু ব্যবহার করবেন না। এইবার একটা মিক্সিং জারের মধ্যে এই বিস্কুটগুলো ভেঙে দিয়ে দিচ্ছি। এই বিস্কুটগুলো কিন্তু খুব ভালো করে একটা পাউডার বানিয়ে নিতে হবে। দেখুন এখানে বিস্কুটের পাউডার কিন্তু রেডি হয়ে গেছে। এবার একটা বড় বোলের মধ্যে এই বিস্কুটের পাউডারটা আমি ঢেলে নিচ্ছি। আমি যেহেতু মেরি বিস্কুটের সাথে মিল্ক বিস্কুট ব্যবহার করেছি, তাই এর মধ্যে এক্সট্রা করে আর কোনো চিনি দিইনি। মিষ্টি যদি আপনারা বেশি খেতে চান তাহলে মেরি বিস্কুট ব্যবহার করলে এর মধ্যে কিন্তু এক থেকে দু চামচ মতো চিনি দিয়ে এই বিস্কুটের সাথে একবারে পাউডার বানিয়ে নিতে পারেন। আর এদিকে একটা বাটির মধ্যে নিয়েছি তিন থেকে চার চামচ মতো লিকুইড দুধ। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো কফি। এই কফিটা দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধ একটু উষ্ণ গরম নিতে হবে, তবেই কিন্তু কফিটা দুধের মধ্যে খুব ভালো করে মেশানো যাবে। এবার এই বিস্কুট গুঁড়োর মধ্যে দিচ্ছি এক চামচ মতো মেল্টেড বাটার। আর দুধ আর কফি যে ঘোলটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটাই আমি অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই চকলেট স্নোম্যান স্টিকগুলো বানানো কিন্তু খুবই সহজ। বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু আপনারা এটা বানিয়ে ফেলতে পারবেন। আর নিজের প্রিয়জনকে অথবা বাচ্চাদের যদি এটা আপনারা গিফট করেন তারা কিন্তু ধরতেই পারবে না যে এটা আপনি বাড়িতে বানিয়েছেন নাকি বাইরে থেকে কিনে এনেছেন। অল্প অল্প করে এই কফি মেশানো দুধটা দিয়ে কিন্তু বিস্কুটের পাউডারটা খুব ভালো করে মেখে নিতে হবে। তবে একবারে অনেকটা দিয়ে দেবেন না, না হলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে। দেখুন এখানে বিস্কুটের ডো কিন্তু তৈরি হয়ে গেছে। ঠিক এই রকম টাইপেরই বিস্কুটের ডো কিন্তু আপনাদের তৈরি করতে হবে। আর এটাকে প্রায় দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিলাম। এদিকে একটা কাঁচের বোলের মধ্যে আমি নিয়েছি বেশ কিছুটা পরিমাণে হোয়াইট চকলেট। এই হোয়াইট চকলেটটা আপনারা বেকিংয়ের জিনিস রাখে সেই রকম দোকান অথবা অনলাইনেও কিন্তু পেয়ে যাবেন। একটা সসপ্যানের মধ্যে গরম জল নিয়েছি আর তার উপর এই চকলেটের বোলটা রেখে ঢাকা দিয়ে প্রায় দশ মিনিটের জন্য রেখে দেব, যাতে চকলেটটা পুরোপুরিভাবে গলে যায়।
দশ মিনিটের জন্য যে বিস্কুটের ডোটা আমি রেস্টে রেখেছিলাম সেটা আমি এখানে নিয়ে নিয়েছি। এই বিস্কুটের ডো থেকে আমি মোট আটটা বল বানিয়ে নেব, চারটে বড় সাইজের আর চারটে ওর অর্ধেক ছোট সাইজের। এই ক্রিসমাসের সময় কাউকে কিছু গিফট করার থাকলে আপনারা কিন্তু আর বাইরে থেকে না কিনে হোমমেড এই চকলেট স্নোম্যান স্টিকগুলো কিন্তু বানিয়ে দিতে পারেন। দেখুন এখানে ছোট আর বড় সাইজ মিলিয়ে আটটা বল তৈরি হয়ে গেছে। এইবার এই বলগুলোকে হাতের সাহায্যে নিয়ে খুব ভালো করে গোল করে নিচ্ছি, যাতে গায়ের মধ্যে এই ফাটা ফাটা দাগগুলো আর না থাকে। এইভাবেই কিন্তু আমি সব বলগুলো তৈরি করে নেব। দেখুন এখানে সব বল তৈরি করা হয়ে গেছে। এইবার একটা স্টিক নিয়েছি। এই স্টিকের মধ্যে প্রথমেই আমি বড় বলটা গেঁথে দিচ্ছি, তার উপর দিয়ে দিচ্ছি ছোট বলটা। খুব হালকা হাতে কিন্তু এগুলো তৈরি করতে হবে, কারণ এই বিস্কুটের ডোটা কিন্তু খুবই নরম থাকে এই সময়। এই স্টিকের মধ্যে বলগুলো গেঁথে দেওয়ার পর হাতের সাহায্যে আমি এগুলো আরেকটু গোল করে নিচ্ছি। দেখুন একটা স্নোম্যান কিন্তু তৈরি হয়ে গেল। এটাকে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। ঠিক একইভাবে আবার একটা স্টিকের মধ্যে প্রথমে বড় বলটা আর তার উপর দিয়ে দেব ছোট বলটা। এইভাবেই কিন্তু বাকি স্নোম্যানগুলো তৈরি করে নিতে হবে। এখানে সব স্নোম্যান তৈরি হয়ে গেছে। এটাকে ফ্রিজের মধ্যে তিরিশ মিনিটের জন্য আমি রেখে দেব, যাতে বিস্কুটের ডোটা শক্ত হয়ে যায়। তিরিশ মিনিট পর ফ্রিজ থেকে এই স্নোম্যানগুলো আমি বার করে নিয়েছি। আর দেখুন এগুলো ঠিক কতটা শক্ত হয়ে গেছে। আগে থেকে যে হোয়াইট চকলেটটা আমি গলতে দিয়েছিলাম সেটা দেখুন এখানে খুব ভালোভাবে কিন্তু গলে গেছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বাটার আর অল্প একটু এসেন্স। আমি এখানে স্ট্রবেরি এসেন্স ব্যবহার করেছি। এই স্ট্রবেরি এসেন্স দেওয়াটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনাদের কাছে না থাকলে আপনারা নাও ব্যবহার করতে পারেন। বাটার আর এসেন্সটা চকলেটের সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। স্নোম্যান বানানোর জন্য কিন্তু হোয়াইট চকলেট আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার একটা করে স্নোম্যান স্টিক এই হোয়াইট চকলেটের মধ্যে কিন্তু চারিদিক থেকে খুব ভালো করে কোট করে নিতে হবে। এইভাবে চামচের সাহায্যে অল্প অল্প করে হোয়াইট চকলেট আমি স্টিকগুলোর ওপর দিয়ে দিচ্ছি। আর এটা তুলে কিন্তু সঙ্গে সঙ্গে একটা প্লেটের মধ্যে রেখে দিতে হবে। ঠিক একইভাবে কিন্তু আমি বাকি স্নোম্যানগুলো হোয়াইট চকলেট দিয়ে কোট করে নেব। দেখে বুঝতেই পারছেন যে এই স্নোম্যান স্টিকগুলো বানানো ঠিক কতটা সহজ। সব স্নোম্যানগুলো হোয়াইট চকলেট দিয়ে খুব ভালো করে কোট করা হয়ে গেলে ফ্রিজের মধ্যে আমি তিরিশ মিনিটের জন্য রেখে দেব, যাতে চকলেটটা পুরোপুরিভাবে সেট হয়ে যায়। তিরিশ মিনিট পর আমি এখানে স্নোম্যানগুলো বার করে নিয়েছি। এবার মিল্ক চকলেট দিয়ে স্নোম্যানের চোখ আর স্মাইলিগুলো আমি বানিয়ে নিচ্ছি। ঠিক আমি যেমনভাবে বানাচ্ছি আপনারাও কিন্তু সেইভাবে বানিয়ে নিতে পারেন। দেখুন কতটা সহজভাবে কিন্তু এই স্নোম্যানগুলো তৈরি হয়ে যায়, আর এটা দেখতে যতটা সুন্দর লাগে খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো লাগে।
আপনারা এখানে মিল্ক চকলেট বা ডার্ক চকলেট যে কোনো চকলেট দিয়ে কিন্তু এই স্নোম্যানগুলো সাজিয়ে নিতে পারেন। কোনো বাচ্চাদের বার্থডে পার্টিতে গেলে অথবা কাউকে কিছু গিফট করার থাকলে কিন্তু নিজে হাতে এই স্নোম্যান স্টিকগুলো আপনারা বানিয়ে দিতে পারেন। তারা কিন্তু দেখে চমকে যাবে যে আপনি এটা বাড়িতে বানিয়েছেন। স্নোম্যান স্টিকগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও অনেক গুণ টেস্টি হয়। আপনারা অবশ্যই একবার এই স্নোম্যান স্টিকগুলো বানিয়ে দেখবেন। দেখুন একটা স্নোম্যান স্টিক কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল আর দেখতে কতটা দারুণ লাগছে। আর এই স্নোম্যানের অরেঞ্জ কালারের নাকগুলো বানাবার জন্য আমি এখানে গাজরের টুকরো ব্যবহার করেছি। গাজরের টুকরোকে একদম পাতলা করে কেটে নিতে হবে। তারপর এই স্নোম্যানের মাঝখানটা করে বসিয়ে দেবেন, তাহলেই আমাদের দারুণ দেখতে স্নোম্যান স্টিক একদম তৈরি হয়ে যাবে। এইভাবেই কিন্তু আমি বাকি স্নোম্যানগুলো বানিয়ে নেব। আর এই রকম চকলেট স্নোম্যান স্টিক যদি আপনারা বাইরে কিনতে যান তখন কিন্তু বেশ অনেকটাই দাম নেবে, কিন্তু বাড়িতে আপনারা কম খরচে কিন্তু এই স্নোম্যানগুলো খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তাহলে আর একদম বেশি দেরি না করে আজকেই কিন্তু আপনারা এই দারুণ স্বাদের চকলেট স্নোম্যান স্টিকগুলো বানিয়ে ফেলতে পারবেন। তো আমার এই দারুণ দেখতে আর টেস্টি টেস্টি চকলেট স্নোম্যান স্টিকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।